European University of Bangladesh global standard শিক্ষার জন্য কাজ করে। সময়ের চাহিদা মেটাতে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আবির্ভাব ঘটেছে। এই বিশ্ববিদ্যালয়গুলো একটি শিক্ষিত ও আলোকিত জাতি গঠনে অবদান রাখছে। শিক্ষার্থীরা বিদেশে উচ্চশিক্ষার জন্য দেশ ছেড়ে চলে গেলে দেশের জন্য ভালো হয় না। এজন্য প্রতি বছর প্রায় পাঁচ থেকে ছয় লাখ শিক্ষার্থী বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। বাজার ভিত্তিক আধুনিক সাবপ্রজেক্ট তাদের এই বিশ্ববিদ্যালয়গুলিতে পড়ার জন্য অনেক বেশি আকৃষ্ট করে।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সেশন জ্যাম না থাকায় তাদের স্নাতক হওয়ার সময় নষ্ট হয় না। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সার্বিক মান দিন দিন বাড়ছে। দেশে অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষার্থীরা বিশ্বমানের শিক্ষা পায়। সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো এখন শিক্ষক নিয়োগের জন্য মেধাবী শিক্ষার্থীদের টার্গেট করছে। মানসম্পন্ন শিক্ষা প্রদানে শিক্ষকরা প্রধান ভূমিকা পালনকারী হওয়ায় হাজার হাজার বিদেশি শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বাংলাদেশে আসছে।
সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মতো বেসরকারি বিশ্ববিদ্যালয় যেমন ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষকদের উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার সুযোগ সুবিধাও আছে। ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ এটি একটি সরকার অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় যা একটি ট্রাস্ট দ্বারা স্পন্সর এবং প্রতিষ্ঠিত, যা একটি নিবন্ধিত অরাজনৈতিক অলাভজনক সংস্থা। ট্রাস্টের সদস্যরা পরিমিত অর্থনৈতিক উপায়ে শিক্ষার্থীদের নাগালের মধ্যে মানসম্মত শিক্ষা আনার জন্য একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয়তা অনুভব করেন।
ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের দৃষ্টিভঙ্গি হল নতুন শতাব্দীতে উন্নত জীবনযাপনের জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতার সুযোগ প্রদানের মাধ্যমে দেশের মানুষের জীবনযাত্রার উন্নতির জন্য সম্মিলিত প্রচেষ্টায় অংশ নেওয়া। ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ এর লক্ষ্য ও উদ্দেশ্য হল অধ্যয়ন এবং শিক্ষা সংক্রান্ত কার্যাবলীর জন্য এই ধরনের প্রোগ্রাম অফার করা যা দেশের জনগণের আর্থসামাজিক ক্ষমতায়নের সাথে সরাসরি যুক্ত। এটি স্বল্প খরচে উচ্চমানের শিক্ষামূলক, গবেষণা এবং উন্নয়নমূলক প্রোগ্রাম পরিচালনা করে।
ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ হল একটি স্বতন্ত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় যেখানে বিভিন্ন বিভাগ আছে, যেমন ব্যবসায় প্রশাসন বিভাগ, সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগ, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, মানবিক বিভাগ, সামাজিক বিজ্ঞান বিভাগ, আইন বিভাগ সহ এ সমস্ত শাখায় ডিগ্রি এবং সার্টিফিকেট প্রদান করার ক্ষমতা ও কর্তৃত্ব রয়েছে।
শিক্ষার স্তরের মধ্যে রয়েছে স্নাতক এবং স্নাতকোত্তর, মাস্টার্স এবং পিএইচডি। অনুমোদিত হলে ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ ঢাকার একটি সুযোগাযোগপূর্ণ এলাকায় গাবতলীতে অবস্থিত।
বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন নিয়ে বাংলাদেশ সরকারের জিওবি অনুমতি পাওয়ার পর দুই মে দুই হাজার বারো সাল থেকে কাজ করা শুরু করে। সনদ আইনের বিধানের মধ্যে সরকার ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ বিশ্ববিদ্যালয়কে ক্ষমতা দেয় বিশ্ববিদ্যালয় এর বিভিন্ন বিষয়ে ডিগ্রি প্রদানে।
ইউরোপিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ ইতিমধ্যেই প্রযুক্তিগত এবং শিক্ষা কেন্দ্র হিসাবে একটি ঈর্ষণীয় খ্যাতি অর্জন করেছে। আপনি আপনার বিষয়ের জ্ঞানকে আরও গভীর করতে চান বা আপনার ক্যারিয়ারের বিকাশ করতে চান, ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে একটি ডিগ্রি আপনার ভবিষ্যতের জন্য সত্যিকারের বিনিয়োগ, যা আপনার ক্যারিয়ার আলোকিত করে তুলবে। আজই আপনি ইউরোপিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ এ এসে আপনার পছন্দমতো বিভাগে ভর্তি হয়ে যান।